দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, উপজেলা কিন্তু ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে 2 দিন, সোমবার বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার হাট এটি 12 জুন 2025 আছে। আর মোটামুটি কিন্তু দেখবো দর্শক আমরা একবারে পিচ্ছি থেকে নিয়ে মোটামুটি কিন্তু খামার উপযোগী বাচ্চাগুলি বকনা এবং ষাঁড় কেমন দরে বেচা কিনা আছে। শরীফুল ভাইকে দেখছি, বেচা কিনা কেমন করলেন ভাই?
ভাই দুইটা বেশি।
দুইটা। কতগুলি কালেকশন আছে?
কালেকশন তিনটে ষাঁড় বাচ্চা ছিল আর দুইটা বকনা।
তিনটা ছিল, মানে এখন কটা আছে বর্তমানে?
এখন বর্তমান দুইটা ভাই।
দুইটা হাতে আছে। আচ্ছা, দুইটাই ষাঁড় বাচ্চা, একটা বকনা তো ভাই না? এটি বকনা। এটা বকনাটা কত চাইছেন? এটা
এটা 12,000 চাওয়া ভাই,
12,000 চাওয়া দাম। সর্বোচ্চ কত বলে এটা?
10,000 পর্যন্ত বলে,
20,000 পর্যন্ত দাম দিয়েছে। কেমন টার্গেট কেমন?
500 আগাইলে দিব।
500 পর্যন্ত কিন্তু এগিয়ে গেলে এই বাচ্চাটা দেওয়া যাচ্ছে দর্শক। আর পাশেটা কিন্তু ষাঁড় বাচ্চা একটা, 3 মাস প্লাস বয়স হবে কিন্তু এগুলা।
হ্যাঁ ওইটা ষাঁড় বাচ্চা।
এটা আর একটু কম হবে, এটা 3 মাস ধরা যাবে দর্শক। এটা কত বলতে চাইছেন? এটা
আইডিয়া ঠিক 24 চাওয়া দাম,
24 চাওয়া দাম। কত বলে এটা?
20-21 বলে,
21 পর্যন্ত কাস্টমার আছে। কেমন টার্গেট রাখছে?
22 হলে দিয়ে দিব।
22-এর ভিতর কিন্তু বেচা কিনা হবে দর্শক। আর হাটের মধ্যে কিন্তু শরীফুল ভাই কম রেটে বাচ্চা বেচা কিনা করে, যোগাযোগ রাখলে কিন্তু সরাসরি এনার কাছ থেকে নিতে পারবেন। নাম্বারটা একটু বলে দেন তো আপনার।
017 22 94 59 53।
017 22 94 59 53। দর্শক শরীফুল ভাই আমাদের। দর্শক এই পাশে কিন্তু সেরা মানের একটা বকনা দেখছি আমরা, এটা কিন্তু বেনজির ভাইয়ের কালেকশন আছে।
হ্যাঁ ভাই,
কোথায় পেলেন ভাই এই বাচ্চা?
হাট সারা একটাই আছে হাটে,
আজকের হাটে এটাই আকর্ষণ, এক পেজি মাল আছে হাটে।
একটাই আর নাই।
দর্শক এটা কিন্তু পুরোটাই নেপালি গির এবং পার্সেনে যাতে খুব ভালো বাচ্চা। নেপালি গির এত ছোটো বয়সে তো এত গেটা বাসে না, এটা তো একবার সুন্দর গেটা বাসছে। দর্শক একটু ছোটোবেলায় কিন্তু বাচ্চাগুলো শুকনো হয়, কিন্তু গেটাপের দিক দিয়ে সেরা, গ্রোথ কিন্তু আছে। কত যাচ্ছেন বাজারে এটা?
ও ভাই, ও ভাই, 38.25।
ভালো আছেন ভাই?
ও ভাই,
এতগুলি বাচ্চা কোথায় যাচ্ছে?
ভাই বিক্রি হয়েছে ভাই, নাটা দিছি, এলে দিছি 125,
লাটে কত দিলেন ভাই? 125। আচ্ছা, এক লট চলে গেল। এটা কত চাইলেন ভাই?
38.5।
38।
হ্যাঁ
কত পর্যন্ত বলছে এটা?
33, 34 বলে,
34 পর্যন্ত দাম দিয়েছে। কত হলে দেওয়া যায় মোটামুটি?
35 হলে বিক্রি দেবো।
35-এর ভিতরে বেচা কিনা কিন্তু এই বাচ্চাটি হবে দর্শক। সেরা মানে কিন্তু নেপালি গির একটা। দর্শক এই ভাইয়ের হাতে কিন্তু একটা আছে। সবগুলি কিন্তু সেরা মানে বকনা দর্শক, এখানে যা দেখছি শাহিওয়াল কিন্তু এটি। কত যাচ্ছেন ভাই এটা? 28 চাওয়া দাম। এই বাচ্চাগুলি মোটামুটি 4 মাস বয়স। এগুলা কিন্তু খাবার দাবারের কোনো সমস্যা নাই দর্শক, তবে নিয়ে গিয়ে একটু যত্ন নিতে হবে, অর্থাৎ লেম্পির কিন্তু ভ্যাকসিনটা করতে লাগবে দর্শক। ছোটো বাচ্চা একটু লেম্পির প্রবলেমটা থাকে। কত পর্যন্ত দাম পাইছেন এটা মোটামুটি?
25 পর্যন্ত কয়,
25 পর্যন্ত। আর একটু লাগবে আপনার, আর 1000 হলে বেচা কিনা হবে 26-এর ভিতর দর্শক।
আর 1000 হলে দিব।
চাচা ভালো আছেন? দুই কাকা কি অবস্থা?
ভালো না তাহলে হাট ধরা যায়।
ভালো আছেন দেখে হাটে আছেন। ঈদ কেমন করলেন?
হ্যাঁ, এই ভালোই আছে, এই জায়গায়।
বউ বেটি সবাই নিয়ে ঈদ ভালোই করলেন তাই না? সবাই তো আছে না? ঢাকাতে আটকে পড়ছে দুই একজনা?
না, সবাই আছে।
সবাই আছে না? কাকার হাতেরটা কেমন চাও এটা?
এটা 26,000 চাই।
26 চাওয়া দাম। বেচা কিনা একটা টার্গেট কেমন?
24-25 পর্যন্ত হলে ছাড়া দিবে।
না 24-25-এ এই বাচ্চা দিবেন?
হ্যাঁ,
দেওয়া যাবে? আচ্ছা আচ্ছা, 24-25-এ কিন্তু বেচা কিনা। আর এটা কিন্তু একটু বেশি হবে নাকি?
30,000 পার দাম।
30 পার, 30 পার কিন্তু 32-33।
32-33।
এটা পার্সেন্টের দিক দিয়ে ভালো দাম, শাহিওয়ালের পার্সেন্ট ভালো আছে, দুটোই কিন্তু শাহিওয়ালের পার্সেন্ট আছে।
শাহিওয়াল।
আর মোটামুটি কিন্তু সবগুলি বকনা দেখাচ্ছি দর্শক, একটু সাড়া দেখে আপনাদের ভাইয়ের কালেকশন। এটাও কিন্তু আছে একটা। এটা কত চাইছেন ভাই? 26 চাওয়া, বেচা কিনা 25-এর ভিতর? ঠিক, আচ্ছা আচ্ছা, 24-এর ভিতর বেচা কিনা এই বাচ্চাটি। আমরা খামার উপযোগী কিছু বাচ্চা দেখি আপনাদের এই পাশ থেকে। কাকা নেওয়া ভালো বাচ্চা তো, নেবেন না?
ঘুরে আয় তো।
এটি নিয়ে কিন্তু পরামর্শ হচ্ছে দুই কাকা, মুরব্বী কাকার মাঝে। এগুলো দেশাল কিন্তু দর্শক, এবং খামার উপযোগী বাচ্চা। চাচা কত চাওয়া এটা?
এটার দাম চাও দিবা 32 চাও।
32 চাওয়া দাম। আর সর্বোচ্চ কেমন দাম দিচ্ছে এটা?
এটা সর্বোচ্চ দাম পরে 28 করে।
28 পর্যন্ত দাম দিচ্ছে। কেমন টার্গেট রাখছেন বেচা কিনার?
আমি 30 হলে বেচবো।
30 হলে কিন্তু এই বাচ্চাগুলি দেওয়া যাবে। আর মানিক ভাই দেখছি কেনাকাটা কতগুলি করলেন মানিক ভাই?
কিনতেছি তো, আস্তে আস্তে কিনতেছি। আজকে গরু পর্যাপ্ত পরিমাণ আমদানি আছে, গরু আছে, কিনা যাচ্ছে।
কিনা যাচ্ছে, কিনেও শান্তি হচ্ছে, বাজারটাও সীমিত আছে।
হ্যাঁ, কিনা যাচ্ছে, সীমিত আছে, কিনা যাচ্ছে।
তো আপনাদের হলো কয়টা মানিক ভাই? 4 পিস মাত্র। ও এখানকার এগুলো কেমন রেট সর্বোচ্চ?
26,500 করে।
26,500 সর্বোচ্চ, 25-26-এর ভিতর দেশাল কালেকশন কিন্তু এই বাচ্চাগুলি। চাচা কিন্তু এই যে এটা 30 চেয়েছে, সে তুলনায় এটা কিন্তু ভালো আছে দর্শক। এই যে মানিক ভাই একটা দাম দিয়েছে, আমরা দেখাই একটু মোটামুটি। বকনা বাচ্চা দেখাচ্ছি আমরা, কিছু ষাঁড়ও দেখাবো শেষের দিকে এই ক্যাটাগরিগুলি।
না, ভালো ভালো আছে।
কত পর্যন্ত দাম চাই মানিক ভাই এটা?
27.5-এর কমে দিবে না, 25।
25 দাম দিয়েছেন, 27.5 চেয়েছে, তাহলে আপনাদের এটা 26.5।
জি, কালার ভালো, লাল কালার, অনেক পত্তা, অনেক পত্তা।
কালারও ভালো, তাহলে পত্তা হয়েছে এটা, কি বলেন? আচ্ছা আচ্ছা দর্শক, এগুলো কিন্তু খামার উপযোগী বাচ্চা এবং কোনো প্রবলেম নাই, তবে লেম্পের একটু ভ্যাকসিনটা করে নেবেন যারা ছোটো বাচ্চার ব্যবসা করেন। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। কেমন বেচা কিনা?
বিদেশি ভাই, বিদেশি
বিদেশি। আচ্ছা, এগুলা কেমন রেট? এটা কেমন?
ভাই, দাম চাও 26, বাজারে 22 বলে ভাই।
26। বেচা কিনা ভাই? 22 পর্যন্ত কাস্টমার আছে।
যাই হোক 500 আর 1000 হলে দিব।
আর একটু একটু দাবি। আচ্ছা, এটা কেমন? এটা একটু বয়সে পাতলা হবে, 3 মাস বয়স হবে।
এটা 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 সাইবাল, হ্যাঁ 3 মাস।
এটা কত চাইছেন?
এটা চাচ্ছি আপনার 22, বাজারে 17, 17.5 বলে, 18 হলে দিয়ে দেবো।
22,000। বেচ 17.5 পর্যন্ত 18-র ভিতরে বেচা কিনা কিন্তু এই বাচ্চাটি।
18।
ভাইয়ের হাতে এই আরও একটা আছে, এটা 4 বছর হবে, 4 মাস।
আরো একটা আছে যে কালো ফিজিয়ান, 4 মাস। এটা মাথাটা দেখতে হবে, ঝুলগুলো দেখতে হবে, মাথাটুকু সেই সুন্দর।
এটা ক্রোসের বাচ্চা কিন্তু দর্শক। আচ্ছা আচ্ছা, এটা কত চাইছেন?
এটা চাচ্ছি 27.5 ভাই, বাজারে 24.5, 25 হলে যাই দেওয়া যাবে।
27.5। বেচা কিনা ভাই? 25-এর ভিতর একটা বেচা কেনার মাপ এইটি কিন্তু দর্শক,
সেই বাচ্চা, এগুলা নিয়ে এগুলা বাচ্চার কোনো রিস্ক নাই, এগুলা নিয়ে একবার পুরো বাচ্চা।
কোনো রিস্ক নাই না, খাবার দাবারও সুন্দর খাবে সব ওকে কিন্তু দর্শক। নিয়ে যাবেন আর পর্যাপ্ত খাবার দিবে, আস্তে আস্তে খাবারটা দিতে হবে, একবারে বেশি দিলে সমস্যা। এই যে এই বাচ্চাগুলি কিন্তু আরও উপযোগী বাচ্চা, খামার উপযোগী। গড় কিন্তু একটা ধারণা হচ্ছে দর্শক। এটা কত চাই মানিক ভাই? এটা কিন্তু দেখতে দেখতে হয়ে গেল সম্ভবত দর্শক। ও চাওয়া দাম 36। আচ্ছা, দেখাশোনা চলছে কিন্তু দর্শক, এখনও বেচা কিনা হয়নি। চোখ জোড়ানো একটা আমদানি, এগুলো কিন্তু আরও বড় বকনা, বড় থেকে বড় দর্শক, যে ক্যাটাগরির বকনা কিনেন কেনা যাবে কিন্তু। ভালো আছেন ভাই? ভাইয়ের বেচা কিনা কেমন আজকে?
পয়সা কিনে নেই ভাই,
জোড়াটা কেমন বানাইছেন ভাই মোটামুটি আজকে?
73, 74 পর্যন্ত বলে ভাই।
মোটামুটি 70-এর উপর দাম দিচ্ছে, 73 74, 73 74।
73, 74 দাম দেয়।
আর আপনার শেষ কত টার্গেট রাখছিলেন?
আমার 6000।
76-এর ভিতরে হলে বেচা কিনা হবে। বাচ্চা কিন্তু উপযোগী দর্শক, খামার উপযোগী বাচ্চা, এবং শাহিওয়ালের পার্সেন্ট আছে দুটাই, দুটারই নাভি আছে, যাতে মানে ভালো, কোনো প্রকার প্রবলেমও নাই দর্শক। লেম্পি স্কিন প্রবলেমটাও নাই, ফ্রেশ কিন্তু বাচ্চাগুলো। আরও বড় বাচ্চা আছে, যেটাই কিনে গড় ধারণা কিন্তু একটা দিলাম রানীগঞ্জ হাট থেকে, ভরপুর একটা হাট দর্শক।
হ্যাঁ মুরব্বী বিয়াই কেঙ্কা আছে? বিয়াই ভালো আছেন? বিয়াই কি কিনলেন না এটা দেখছেন? বিক্রি কত চাইলেন বাজারে? 42। সর্বোচ্চ কত বলছে ভাই এটা? 38 পর্যন্ত কাস্টমার আছে। এগুলো বড় বাচ্চা দর্শক, 7-8 মাস করে কিন্তু বয়স আসবে। এ মানিক ভাই মাল তো হবে কি বলেন?
হ্যাঁ হবে ইনশাল্লাহ।
এত স্লো কিনতেছেন যে?
জি ছোটই আজকে একটু ছোটরই দরকার, ষোলো ষোলো টিপে টিপে কিনতেছি, এই হলো ব্যাপার।
স্লো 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 কিনতেছেন, মানে টিপে টিপে কিনতেছেন, এই হলো ব্যাপার। কোথায় যাচ্ছে এগুলা?
এটা যাবে হলো কুষ্টিয়া।
কুষ্টিয়ার জন্য। ব্যাপারই তো না, বিক্রির জন্য, ওই জন্য একটু টিপে কিনতে হচ্ছে।
জি জি
খামার হলে তো এতদিন পটপট করে কিনে দিতেন।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা নাম্বারটা একটু বলে দেন আপনার।
01706 866 537।
01706 866 537। দর্শক যোগাযোগ করে আসতে পারেন ভরপুর হাট, ছোটো থেকে বড় যেটাই কিনেন পর্যাপ্ত কিন্তু আমদানি আছে। ভালো থাকবেন, সালাম আলাইকুম রহমতুল্লাহ।